মাশাআল্লাহ, আমরা কিন্তু এখন যমুনা নদীর তীরে বসে আছি। একটা শাখা বলতে পারেন, এটা ছোট একটা শাখা গিয়েছে, কিন্তু বিশাল আকারের বড় আর কি।
এই তোর মাথা একটু ওইদিকে নি, ওইদিকে নি,
আমরা কিন্তু অনেক সুন্দর একটা ভিউ আমাদের সামনে দেখতে পাচ্ছি। পুরোটা একটু অমায়িক একটা দৃশ্য।
বন্ধ করা গেল।
বেলা তলাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে, কিন্তু এই ভিউটা আমরা সচরাচর দেখতে পাই না, বাট এখন দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি ভিউ। দেখেন এই সাইডেও কিন্তু নেই, এই সাইডেও কিন্তু নেই।
30 সেকেন্ডই নষ্ট হয়ে গেল। আচ্ছা মামা, আমি এই সাইডে দাঁড়াই, আমার একটা ফটো তুলে দিই, ফটো তুলে দিই, ফটো ফটো ফটো, মানে এমনি অন্ধকারে হয়ে গিয়ে সমস্যা নেই, যেমনি যে বা আমি এদিকে বয়ে থাকি, তোমার পিছন দিকে একটা ফটো তুলে দিলাম।
দেন আমরা কেমনে বলতে
পিছন দিকটা ফটো তুললে কি ভালো হইব? বয়ে থাকা ফটো নাকি দাঁড়ান লাগবো?
আমি দেখাচ্ছি, এই একবারে গোলা লাগে।
হ্যাঁ, গোলা লাগুক গা, গোলা তো বিষয় না, এক সাইড একটু কর্নার করে।